ওয়াজাহাকাল বাতিল ওয়াজাহাকাল বাতিল ওয়াজাহাকাল বাতিল ওয়াজাহাকাল বাতিল ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা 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 ওয়াজাহাকাল বাতিল ওয়াজাহাকাল বাতিল ওয়াজাহাকাল বাতিল وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة। سحر الغراف سحر الغراف سحر الغراف। কি কষ্ট হচ্ছে? কথা বল, আল্লাহর নামে কথা বল। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম। কথা বল, কথা বল, আল্লাহর নামে কথা বল। জবানে জবানে জবানে, এই জবানে জবানে, আল্লাহর নামে জবানে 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 জবানে, আল্লাহর নামে জবানে। নাম বল, নাম বল, কি নাম? নাম বলবি না? তা নাম বলবি না, আমি ভূত দিতে থাকবো, আমি কষ্ট দিতেই থাকবো। নাম বল, নাম বল, নাম বল, নাম বল, নাম বল, নাম বল, নাম বল। এত কেয়াসারামি করিস তুই আমার সাথে? হ্যাঁ, নাম বলিস না কেন? বল, নাম কি, নাম কি, নাম কি, নাম কি, নাম কি, নাম কি?